TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 27 মে সোমবার আমি শিলচর রাঙ্গিরখাড়িতে এসেছি। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ির মতকি কুয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে মত কি কুয়া। দর্শক, আমরা সবাই জানি, আমরা গান্ধী মেলাতে মত কি কুয়া দেখেছি। প্রচুর মানুষ ওনারা বাইক এবং মারুতি কার নিয়ে একটি কুয়ার মধ্যে জীবনের বাজি রেখে ওনারা খেলা দেখান। সেই রকম খেলা হয়ে গেছে রাঙ্গিরখাড়ি পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন হাজার হাজার মানুষ ওনারা বাইক, স্কুটি, অটো, টোটো, মারুতি কার, মারুতি ওয়াগনার নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে এই মতকি কুয়ার উপর দিয়ে যাতায়াত করছেন। যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে কি ভয়ঙ্কর অবস্থা দেখুন। বিগত বেশ কয়েক মাস ধরে শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে বিশাল বড় গর্ত পড়ে রয়েছে, কোনো ধরনের মেরামত করা হয় নাই। আর সেই গর্ত এখন মতকি কুয়ায় পরিণত হয়ে গেছে। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন। কি বেহাল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে। এই রাস্তার উপর দিয়ে মা বাবা উনার ছোটো ছোটো বাচ্চাকে বা স্কুটিতে করে স্কুলে নিয়ে যাচ্ছেন। যে কোনো সময় ওনারা দুর্ঘটনার শিকারও হতে পারেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা হয়ে দাঁড়িয়েছে শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে। দেখুন, মানুষ bike, scooty, auto, toto, Maruti car, Maruti WagonR নিয়ে অনেক কষ্টে ওই জায়গা পার হচ্ছেন। আপনার নামটা কিটা?
নিসার আলী।
আচ্ছা নিসার আলী বাবু, ওই যে রাঙ্গিরখাড়ি সুভাষ স্টেচুর সামনে জায়গাটা যখন পার হইলা যে, কেমন ডেঞ্জারাস জায়গা?
হ্যাঁ, এ পুরা ডেঞ্জার আছে, অটো ফাল্টে খাইলা, টুকটুকি ফাল্টে খাইলা, নিজে পর্যন্ত উঠাইয়া দিই। হ্যাঁ, অত অত ডেঞ্জারাস।
কত ডেঞ্জারাস, মানুষ কোনো জখম হয়নি?
হয় বেজান, প্রায় জখম হয়, প্রায় জখম
প্রায় জখম হয়। এই জায়গাটা এখন মদ কি কুয়ার মতো হয়ে গেছে।
হয়, কুয়ার মতো হয়ে গেছে এটা।
তে আপনারা যে ওই জায়গাটা পার হইন যে বুকো দগ দগ করেনি?
হয়, দক দক করে, হয়, রিক্স লইয়া পারে।
অনেক রিস্ক লইয়া পার হইন।
এটা খুব ডেঞ্জার, প্রায় সময় তো অটো টুকটুকি এটা পাল্টি খায় এখানে। রাস্তাঘাট খুবই খারাপ এবং অটো যে স্কুটি, মোটর সাইকেল, বাইক, বাচ্চা নিয়ে স্কুলে ছাত্র নিয়ে কত অসুবিধা হয়।
আপনারা অনেক রিস্ক লইয়া যাতায়াত করা,
হ্যাঁ, আমরা অনেক যাতায়াত করতেছি।
যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা করতে পারে।
হ্যাঁ, ঘটতে পারে এগুলো। আর
আপনার চোখের সামনে অটো টুকটুকি ফাল্টি খাইছে,
হ্যাঁ, আমার সামনেই পাল্টে খেয়েছে রাস্তাঘাটে।
এটা কেমন মাস দূরে পড়ে রয়েছে,
এটা তো 4-5 মাস থেকে পড়েছে। হ্যাঁ,
মানে মাসের পর মাস ওই রকম খারাপ অবস্থায় পড়ে রয়েছে, কোনো ধরনের মেরামত হইছে না।
এইরকম হচ্ছে। না, এগুলো হয় নাই।
আপনারা অনেক রিস্ক লইয়া যাতায়াত করা।
হ্যাঁ, রাস্তায় করতেছি।
দাদার নামটা কিটা?
আমার নাম বিপ্লব নাথ।
আপনি যে এখন ওই জায়গাটা পার হইলা, কতটুকু রিস্কে পার হইলা?
হয়, বেজান রিক্সে পার হয়েছে, কোয়ার কোনো উপায় নাই বা।
ওই জায়গাটা পার হইলে বুকে দগদগ করেনি?
করেনি মানে আমরা প্যাসেঞ্জারের জান আতলই আমরা গাড়ি চালাইতে লাগে, বুঝছেন?
মানে খুব ডেঞ্জারাস, মদ কি কুয়া হয়ে গেছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা করতে পারে।
খুব ডেঞ্জারে, মত কি কোয়া, বুঝছেন নি? হয়,
এই জায়গাত অটো টুকটুকি ফাল্টি খায়নি,
বেজান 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 কোনো কোনো ডেলি একজন দুইজন করে হাত বাগের।
মানুষ জখম হয়।
হয়, আমার নাম শম্ভু পাল।
আপনার নামটা কিটা? দাদার নামটা কিটা?
সুনীল দাস প্রকাশ।
আচ্ছা সুনীল বাবু, এই যে রাঙ্গিরখাড়ি স্টেশনের সামনে যে ভয়ঙ্কর জায়গা দেখা যায়, এটা কতটা বিপজ্জনক?
হ্যাঁ, এটা তো আর খোয়ার মতো না, এখানে তো সবসময় গাড়ি পাল্টে খার।
সব সময় অটো টুকটুকিতে ফাল্টি খায়, আপনারা অনেক রিস্ক লইয়া যাতায়াত করা, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে।
আয় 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 আয়, ও এটা তো হইতে পারে।
আপনার নামটা কিটা?
সুজয় দাস।
ওই যে আমরা দেখলাম ওই একটু আগে আপনারা নেতাজি সুভাষ জায়গাটা যে পার হয়েছেন, কতটা ডেঞ্জারাস এটা?
খুবই ডেঞ্জারাস। এটা তো জায়গাটা ঠিকই হয় না, প্লাস হলো অফিস আদালত স্কুল যাইতে সময় না তো অ্যাক্সিডেন্ট হইবার রাস্তা। এটা প্রশাসনের কাছে অনুরোধ, এই জায়গাটা সুন্দর করে রাখার লাগে।
আপনারা যে ওই জায়গাটা পার হয়েছেন, যে বুকে দক দক করছেন, আমরা কিছু মানুষের সঙ্গে কথা কইছি, তারা কইছে প্রায় সময় বলে এই জায়গাটা বলে অটো টুকটুকি বলে পাল্টি খায়।
হ্যাঁ, বুকে দক দক করছে। হ্যাঁ। হয় হয়, মদ কি কুয়া, মদ কি কুয়া, অনেক ডেঞ্জার, অনেক রিস্কে বাইরে।
এটা মদ কি কুয়া হয়ে গেছে, মানে অনেক ডেঞ্জারাস, অনেক রিস্কে পার হইন,
প্লাস হলো যে সময় যানজট বেশি থাকে, ট্রাফিক থাকে, তখন তো খুবই অসুবিধা হয়,
আর ডাবল লইয়া ধরো রিস্ক, আচ্ছা দাদা, এই যে জায়গাটা দেখ যে খারাপ জায়গাটা, মানুষ কেমন কষ্টে পারো?
হেভি রিস্ক।
বহুত কষ্টে পার হয়, এটা ঠিক, কিন্তু যানবাহনেরও কষ্ট, মানুষের কষ্ট, চলাচল খুব ভালো, খুব ভালো, মানে রাস্তাটা যাতে বনতে লাগে আর কি, ওইটাই কথা।
মানে সুন্দর হয়ে গেলে মানে খুব ভালো আর কি। মানুষ অনেক রিস্ক লইয়া যাতায়াত করে, প্রায় সময় অটো টুকটুকি ফাল্টি খায়নি জায়গা,
ওইটাই ওইটাই ওইটাই। এটা মানে কোনো সময় আর কি, মানে হুম হুম ঠিক আছে।
মানে জায়গাটা বহুত ডিপ হয়ে গেছে।
গাড়ি ঘোড়া উল্টে দিতে চায়, আমরা কোনো রকম গাড়িটা সাবধান করিয়া গাড়িটা চালাই, কিন্তু এগুলা তো রাস্তাগুলো দেখেন না, বড় বড় মানুষ আসে, এগুলা তো দেখতো রাস্তাগুলো ঠিক করতো। গাড়ি ছোটো ছোটো গাড়িগুলা খুব কষ্ট হয়,
মানে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, এটা করতে পারে, গাড়ি উল্টিতে পারে বা মানুষের উপর পড়তে পারে, বাইকের উপর পড়তে পারে, অনেকটা পাল্টে খায়, বাইক, টুকটুকি, অটো ওগুলা পাল্টে খায়।
মানে আপনারা অনেক রিস্ক লইয়া যাতায়াত করা।
হ্যাঁ, খুব কষ্ট করে গাড়িটা চালাই আমরা, খুব কষ্ট করে একদম পিঁপড়ার মতন গাড়িটা চালাই।
আপনার নামটা কিটা?
আমার নাম নেপাল দাস।
খুব ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ, খুব ভয়ঙ্কর জায়গা।
ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম তো জুয়েল।
আচ্ছা জুয়েল বাবু, ওই যে রাঙ্গের সুভাষ স্টেচুর সামনে যে জায়গাটা এখন পার হইলা, কতটা বিপজ্জনক?
বহুত বিপজ্জনক। এটা তোমার রাস্তাটা বেতালা গাতা হয়ে গেছে গা। এটা তাই গাড়ি আছে, গাড়ির চাকাটা ভাঙিতে পারে, এরকম অবস্থা হয়েছে।
আমরা কিছু অটো টুকটুকি চালক মানুষের সঙ্গে কথা কইছি, তারা কইছেন প্রায় সময় বলে এই জায়গায় গাড়ি ফাল্টি খায়।
হয়, এটা বিরাট পাল্টে খাইছে, তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, স্কুলের ছাত্রটা বহুত তোমার মাথা উঠা ফাটে, যখন হয়েছে মাথা ফাটিছে, বহুতটা হয়েছে।
জখম হয়েছে, মানে মত কি কুয়ার মতো হয়ে গেছে জায়গা।
এরকম এরকম এরকম।
আপনারা যখন গাড়ি লইয়া ওই জায়গাটা পার হইন, মানে অনেক রিস্ক লইয়া পার হইন, বুকে দগ্ধ করেনি,
হয়, বেতালা রিক্স আছে, দক দক করে অ্যাকচুয়ালি মানে এই জায়গাটার কারণে বহুত ট্রাফিক জ্যাম হয়ে জায়গা, মেইন পয়েন্টও এই কারণে অসুবিধা হয়, বহুতটা প্রবলেম হয়, খুব ডেঞ্জার, খুব ডেঞ্জার।
মানে খুব ডেঞ্জারাস। আপনারা কতটা রিস্ক লিয়ে যাতায়াত কররা?
বেজান রিক্স লইয়া যাতায়াত করা লাগে, প্যাসেঞ্জার লইয়া কোনো সময় তো জামও থাকে, আর এখানে প্রায় সময় জাম লাগে, ও গাতে একটু বেশি আছে,
অটো টুকটুকি ফাল্টি খায়নি?
পাল্টি খায়, প্রায় দিন পাল্টি খায় অবশ্য।
প্রায় দিন ফাল্টি খায়, মানে আপনারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত কররা। কেমন কেমন ভয়ঙ্কর জায়গা।
জি জি, বেজান ভয়ঙ্কর জায়গা আছে।
সুভাষ স্ট্যাচুর সামনে যে বিশাল বড় গর্ত, এই গর্ত কতটা বিপজ্জনক?
বহুত বিপজ্জনক, যে কোনো সময় কিছু হতে পারে।
অটো টুকটুকি এই জায়গায় ফাল্টি খায়, ফাল্টি খায়, দুর্ঘটনার শিকার হয়, মানে যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে।
পাল্টি খাতো। হয়, করতে পারে।
বহুত ভয়ঙ্কর। এখানে তো সব অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স সবই তো যেতেছে এখান থেকে। তারপর এখানে দুই তিনটা গাড়ি টুকটুকি পাল্টিও খাইলো। আমরা এখান থেকে তুলা দিয়া বাচ্চা তুলা দিয়া নিয়ে জল দিয়া ধোয়াই ওয়াই দিতে লাগে আমরা সবসময়।
আপনি কইরা টুকটুকি অটোইতে ফাল্টি খাই কেন?
পাল্টে খায়।
প্রায় দিন মানুষ দুর্ঘটনার শিকার হয়, যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে।
হয় হয় হয়, ঘটতে পারে। আর আতাটি কবে থেকে কেন গাতা হইয়া হয়েছে, গাতাটি বন্ধ করার কোনো নাম হইল না।
মাসের পর মাস পড়ে রইছে।
মাস হয়ে পড়ে যাচ্ছে।
এটা তো মদ কি কুয়ার মতো হয়ে গেছে, মানুষ জীবনের বাজি রেখে যাতায়াত করে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি কইরা যে আপনার চোখের সামনে দুইটা টুকটুকি অ্যাক্সিডেন্ট হইছে, আপনি তুলিয়া নিয়ে সুস্থ করছেন, মানুষ জখম হয়েছিল নি?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এমনি এমনি পাল্টে হাত পা শুয়াইছে।
হাত পা চুলি গেছে, তো জখম তো হইছে, মানে খুব ডেঞ্জার জায়গা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আপনার নামটা কিটা?
রঞ্জন দাস।
দাদা, ওই যে আপনারা যে রাঙ্গিরখাড়ি সুভাষ স্টেশনের সামনে জায়গাটা পার হইলা যে, কতটা বিপজ্জনক এটা?
হ্যাঁ, বিপজ্জনক, বিপজ্জনক। এর মাঝে ছাত্র লিয়া স্কুলে যাওয়া আসা সবসময় বহুত রিস্ক লিয়া যাওয়া হয়,
যে কোনো সময় ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে।
ঘটতে পারে,
আমরা কিছু অটো টুকটুকি চালক মানুষের সঙ্গে কথা, তারা কইছেন প্রায় সময় বলে এই জায়গায় অটো টুকটুকি পাল্টি খায়।
পাল্টি খায়। হ্যাঁ।
দাদার নামটা কিটা?
আমার নাম বিশ্বজিৎ দাস, কনকপুর বাসা।
আচ্ছা বিশ্বজিৎ বাবু, ওই যে রাঙ্গিরখাড়ি স্টেশন জায়গাটা যখন পার হইলা, কতটা বিপজ্জনক?
বহুত বিপজ্জনক দাদা এই জায়গাটা। এই জায়গাটা যদি প্রশাসনে একটু না দেখে এই জায়গাটা, তারপরে ওই যে হসপিটাল রোডের জায়গাটা বহুত ডেঞ্জারাস জায়গা। এই যে দুইটা জায়গা মানে স্কুটি লইয়া বাইরেতে ডাবল হইলে তো বহুত বিপদ, মেয়ে লোক থাকলে আরো বিপদ।
আমরা কিছু অটো টুকটুকি চালক মানুষের সঙ্গে কথা কইছি, তারা কইছে প্রায় সময় বলে এই জায়গা অটো টুকটুকি পাল্টি খায়, মানুষ জখম হয়।
হয়। আরে কদিন আগে অ্যাক্সিডেন্ট হইল না একটা এনআইটির একটা যে ছেলে একটা মারা গেল ওইখানের মধ্যে। ওই দেখুন, এরপরে ডাম্পার, বড় বড় গাড়ি, এটা প্রশাসনের কোনো ইয়ে নাই।
মানে আপনারা যখন ওই জায়গাটা পার হন বুকে দক দক করে, অনেক রিস্ক লইয়া পার হইন।
দক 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 করে, বড় রিক্স লইয়া বাইরে যেতে হয় এই জায়গাটা।
এই রাঙ্গিরখাড়ি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। এই রাঙ্গিরখাড়ি পয়েন্ট হয়ে মানুষ হাইলাকান্দি রোডে শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করেন, শিলচর আরইসিতে যাতায়াত করেন, শিলচর ইউনিভার্সিটিতে যাতায়াত করেন। এই রকম গুরুত্বপূর্ণ জায়গার এই বেহাল অবস্থা খুব দুঃখজনক বিষয়। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা হয়ে দাঁড়িয়েছে শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে। শিলচর গান্ধী মেলাতে আমরা দেখতে পাই মতকি কুয়া। একটি কুয়ার মধ্যে মানুষ মোটরসাইকেল, মারুতি কার নিয়ে ওনারা জীবনের বাজি রেখে খেলা দেখান। সেই একইভাবে শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে মানুষ জীবনের বাজি রেখে এই বিশাল গর্ত পার হচ্ছেন, বাইক, স্কুটি, অটো, টোটো, মারুতি কার, মারুতি ওয়াগনার নিয়ে। তাই আমরা এই বিশাল গর্তকে মত কি কুয়া হিসাবে ধরে নিচ্ছি। যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন মানুষ। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 27 মে সোমবার আমি শিলচর রাঙ্গিরখাড়িতে এসেছিলাম। আমরা শিলচর রাঙ্গিরখাড়িতে মতকি কুয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।